প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে খেজুর গুড় দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করে দেখাবো। অল্প উপকরণে অল্প সময়ে এইভাবে তেলের পিঠা তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, তেলের পিঠা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। চাইলে আপনারা এখানে খেজুর গুড়ের পরিবর্তে আখের গুড় কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ব্যাটার কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। আর ব্যাটারটি তৈরি করতে আমার এখানে এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। ত্রিশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর একটা গোল চামচের সাহায্যে এই ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর এই পিঠাগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন হাই হিটে ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই পিঠা ফ্রাই করে নিতে হবে।
যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। কোনোভাবেই চুলার হাই ফ্লেমে রেখে এই পিঠাগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। প্রথমে তেল ভালো মতো গরম করে এরপর ব্যাটার দিয়ে দিতে হবে। এরপর ব্যাটার দিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই পিঠা ফ্রাই করে নিতে হবে। উল্টে পাল্টে যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এই পর্যায়ে এক পাশ ফ্রাই করে নেওয়া হয়েছে, এরপর আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এরপর তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বাড়িতে যদি হঠাৎ অতিথি আসে তাহলে ঝটপট এই পিঠা তৈরি করে কিন্তু আপনারা তাক লাগিয়ে দিতে পারেন। ভিডিওতে বলা প্রতিটা টিপস ফলো করে এই পিঠা তৈরি করলে আপনাদের পিঠাও পারফেক্ট হতে বাধ্য। তো আমি একটা পিঠা আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি, যেটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।